উত্তরাখণ্ডের মন্ত্রমুগ্ধ রাজ্যে হিমালয়ের পাদদেশে শুয়ে থাকা ঋষিকেশ হল ভারতের ছুটির গন্তব্যগুলির মধ্যে অন্যতম। এটিকে বিশ্বের পবিত্রতম শহরগুলির মধ্যেও গণনা করা হয় এবং এখানে বহু প্রাচীন শ্রদ্ধেয় মন্দির অনাদিকাল থেকে রয়েছে। লোকেরা কেবল এই মন্দিরগুলোতেই প্রণাম জানাতে আসে না, পবিত্র গঙ্গার পবিত্র জলে ডুব দিয়ে তাদের পাপ মোচন করতেও ঋষিকেশে আসে। সন্ধ্যার সময় বিখ্যাত ত্রিবেণী ঘাটে প্রতিদিন অনুষ্ঠিত হওয়া গঙ্গা আরতি সবচেয়ে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর দৃশ্য এই ঋষিকেশের। আর আরতি শেষে সেই ভক্তদের নাচ, এটা মিস করা কিন্তু একদমই যাবে না। আজকের এই ভিডিওতে আমি জানাবো ঋষিকেশ তোমরা কিভাবে যাবে এবং ওইখানে কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো তোমরা দেখতে পারবে, আর এখানকার কি কি অ্যাডভেঞ্চার আছে সেগুলোর সম্বন্ধে। শেষ পর্যন্ত সঙ্গে থেকো।
আজকে আমরা সবাই বেরোচ্ছি হরিদ্বার থেকে, এখন দশটা বাজে। আমরা এখন এখান থেকে যাব ঋষিকেশে। তো ঋষিকেশে কি কি দেখবো সবকিছু আজকে তোমাদের দেখাবো, তো আমার সঙ্গে বজায় থেকো আর দেখতে থাকো Travel with dipa।
আমি হাওড়া থেকে ট্রেন ধরে হরিদ্বারে এসেছি, ঠিক তেমনই তোমরা যেই জায়গায় থাকো সেখান থেকে ট্রেন ধরে একদম পৌঁছে যাও হরিদ্বারে। হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব পঁচিশ কিলোমিটার। আর তোমরা হরিদ্বার থেকে ছোট অটো বা গাড়ি করতে পারবে ঋষিকেশ যাওয়ার জন্য। অটো ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা করে। এখানকার অটোওয়ালারা হাই রেটে তোমাদের বলবে, সেখানে তোমাদের বার্গেনিং করে নিতে হবে। যদি পারো তোমরা গ্রুপে যাওয়ার চেষ্টা করবে, কারণ গ্রুপে গেলে ভাড়া বা অনেক কিছুতেই তোমাদের অনেক সেভিংস হবে। আর যদি একা বা দুজন যাও সেক্ষেত্রে অটোওয়ালারা অন্য অন্য প্যাসেঞ্জার নেওয়ার জন্য লেট করতে পারে। ঋষিকেশে সমস্ত ধরনের অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অনেক অনেক ব্যবস্থা আছে, যেমন mountain biking, bungee jumping, camping, trekking আর river rafting, আরও অনেক কিছুর ব্যবস্থা আছে। ঋষিকেশে আসলে তোমরা পদে পদে এরকম অনেক স্টোর পেয়ে যাবে যেখানে এইসব অ্যাডভেঞ্চারাস জিনিস করানো হচ্ছে। আমি এই সমস্তগুলির মধ্যে একটা জিনিস করার জন্যই বেশি উদ্যোগী ছিলাম, সেটা হলো রিভার রাফটিং। আর আমি তোমাদের সবাইকে বলবো জীবনে কোনোদিন যদি তোমরা ঋষিকেশ যাও বা গিয়ে থাকো, অবশ্যই একবার রিভার রাফটিংয়ের এক্সপিরিয়েন্সটা করে দেখো। একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, সারা জীবন তোমাদের এটার কথা মনে পড়বে। আর রিভার রাফটিং করতে তোমাদের খরচ পড়বে জনপ্রতি ওই দুশো থেকে আড়াইশোর মধ্যে। সেখানে তোমরা ওদের সঙ্গে বার্গেনিংও করে নিতে পারো, যদি তোমরা লোকজন মানে তোমাদের লোকজন যদি বেশি সংখ্যায় থাকো। আর তারপরেই চলে যাও একদম সাইট সিন করার জন্য। প্রথমেই যাবে রামঝুলা দেখতে। রামঝুলা যাওয়ার পথে অনেক বড় মার্কেটের উপর থেকে তোমাদের যেতে হবে। তোমরা চাইলে এখান থেকে শপিংও করতে পারো, যদিও বা এখানকার দাম অন্য মানে হরিদ্বারের তুলনায় অনেকটা বেশি, কিন্তু জিনিসগুলোও অসাধারণ। তোমরা এক ঝলক দেখে নাও। এই মার্কেটের উপর থেকে হেঁটে আসলেই তোমরা দেখতে পাবে এত বড় একটা ঝুলন্ত সেতু। এটিই হলো রামঝুলা, গঙ্গা নদীর উপর একটি লোহার ঝুলন্ত সেতু। এটি উনিশশো ছিয়াশি সালে নির্মিত হয়েছে এবং এই সেতুটি ঋষিকেশের অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক হিসেবেও খ্যাত। রামঝুলার উপর থেকে মানুষ এবং বাইক আরও অনেক ছোট ছোট যানবাহন সবই চলাচল করে। রামঝুলার থেকে কিছুটা দূরে অবস্থিত লক্ষণঝুলা। আমরা যখন গিয়েছিলাম লক্ষণঝুলার মেরামতের কাজ চলছিল, তাই জন্য লক্ষণঝুলা যাত্রীদের জন্য পুরোপুরিভাবে বন্ধ রাখা হয়েছিল। তাই তোমাদের এই ভিডিওতে আমি লক্ষণঝুলাকে দেখাতে পাচ্ছি না। ঋষিকেশের গলিতে গলিতে ঠাকুরের বাস, তাই তোমরা ঋষিকেশের যে কোনো গলিতে গেলে সমস্ত ঠাকুরের দেখা মিলবে এখানেই।
এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। এখানে তোমরা ভেজ ছাড়া নন ভেজের অনেক রকম আইটেম পেয়ে যাবে। তাই ঋষিকেশে যদি তোমরা কেউ নাইট স্টে করো তাহলে এখানে খাওয়া দাওয়ার বাঙালিদের, বিশেষ করে বাঙালিদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। রামঝুলা পার হয়ে আসার পর তোমরা দেখতে পারবে সেই বিখ্যাত মন্দির, paramarth ashram মন্দির।
আমি এখন আছি ঋষিকেশের সেই বিখ্যাত পরমার্থ নিকেতন আশ্রমের সামনে।
এই মন্দিরেই রয়েছে সেই বিখ্যাত ভোলেনাথের মূর্তি। এই বাবাকে তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে এবং খবরে দেখে থাকতে পারো।
পরমার্থ নিকেতন আশ্রম কিন্তু খোলা হয় বিকেল পাঁচটার পর, তাই আমরা একটু আগে চলে এসেছি। তাই আমরা কি করব, এই পরমার্থ নিকেতন আশ্রমের সামনেই এদের একটা বাগান আছে, সুন্দর করে সাজানো একটা বাগান আছে। সেই বাগানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে পাঁচটা বাজলে তখনই ঠাকুরের সামনে যাব। তো চলো বাগানটা আগে দেখে আসি।
এই বাগানে তোমরা অনেক রকম স্ট্যাচু দেখতে পারবে এবং যেটা খুব সুন্দরভাবে সাজানো, চারিদিক খুবই পয় পরিষ্কার। তারপরে আমরা চলে যাব জানকী সেতুর দিকে। এই জানকী সেতুর ওই পারে গেলেই আমরা পৌঁছাবো ত্রিবেণী ঘাটে।
আগে যেই ব্রিজটা থেকে আসলাম তার নাম হলো রাম সেতু, আর এখন যে ব্রিজটা থেকে যাচ্ছি তার নাম হলো সীতা সেতু। মানে এখানকার লোকরা এই ব্রিজটার নাম বলে জানকী ব্রিজ। এই ব্রিজের উপর থেকে কিন্তু গাড়িও চলাচল করছে, মানে দু সাইড থেকে গাড়ি যাচ্ছে আর মিডল থেকে মানুষজন যাচ্ছে। এখন বাজে পাঁচটা, আর আমরা এখন এখান থেকে যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে। ত্রিবেণী ঘাটে ওখানে গিয়ে আমরা সন্ধ্যা আরতি দেখব। আর ত্রিবেণী ঘাটে সন্ধ্যা আরতি ছটা থেকে সাড়ে ছটা এরকম টাইমে শুরু হয়। তো আমরা এখন একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু ওইখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ মানুষের সমাগম হয় ওই ত্রিবেণী ঘাটের আরতি দেখার জন্য। তো আমরা এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে।
জানকী সেতুর পাশ থেকেই তোমরা পেয়ে যাবে ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য টোটো, এবং এই টোটো ভাড়া জনপ্রতি পড়বে পঁচিশ টাকা করে।
এটি হলো ঋষিকেশের ত্রিবেণী ঘাটের সেই বিখ্যাত সন্ধ্যা আরতি। ঋষিকেশে এসে যদি এই আরতি দর্শন না করো তাহলে তোমাদের ঋষিকেশ ঘোরা অসম্পূর্ণ থেকে যাবে। আর সন্ধ্যা আরতির ঠিক পরেই এখানে ভক্তদের মধ্যে যে নাচ হয় সেই নাচটা দেখলে তোমরা অন্য এক জগতে পৌঁছে যাবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, যারা জীবনে কোনোদিনই নাচোনি তারা এই জায়গায় গিয়ে কিন্তু একবার হলেও নাচবে।
कहे सुनहि बहुविधि सब संसार। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।
पिता तुम्ही हो, तुम्ही हो बंधु।